কলকাতায় হত্যার শিকার ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ থেকে হাড্ডি ও মাংস আলাদা করে বিভিন্ন স্থানে ফেলে দিয়েছে খুনিরা। এই হত্যার পরিকল্পনাকারী আনারের বন্ধু ঝিনাইদহের আখতারুজ্জামান শাহীন। হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নেতা আমানুল্লাহ। আজ গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
ভারতের কলকাতায় খুন হওয়া ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ নিয়ে ধূম্রজাল কাটছে না। কারণ ভারতের পুলিশ মরদেহের অবস্থান নিয়ে এখনও স্পষ্ট তথ্য দেয়নি। তবে বৃহস্পতিবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, মরদেহ কয়েক টুকরো করে বিভিন্ন স্থানে ফেলে দেওয়া হয়েছে।
লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে, গ্রে কালারের সুটকেসে করে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে সিয়াম, তার নাম সিয়াম, ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে আর সিয়াম যাই ভারতীয় একজন ড্রাইভার, সে ড্রাইভারটা হয়তো জানেও না কি, নিয়ে তারা চলে যায়। এগুলি যে মাংসগুলি নিচ্ছে, যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন।
২-৩ মাস আগে ঢাকায় এই হত্যার পরিকল্পনা করা হয়। মূল পরিকল্পনাকারী এবং কারা হত্যাকাণ্ডে অংশ নিয়েছেন তারও বিস্তারিত জানালেন এই কর্মকর্তা।
মাস্টার মাইন্ড, তার নাম হলো ডাকনাম শাহিন, ডাকনাম শাহিন মানে আরও একটা নাম আছে, সে শাহিন, তার গার্লফ্রেন্ড সেলেস্টি, আর যে মূল তার নাম হচ্ছে আমানুল্লাহ। কিন্তু এই আমানুল্লাহ কিন্তু তার নাম আমানুল্লাহ না, সে কিন্তু সেখানে একটা মানে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে, কিন্তু তার নাম কিন্তু আরেকটা। ওই যে নামটা, সে কিন্তু পূর্ব বাংলা কমিউনিস্ট বড় নেতা ছিল, তার নাম গলাকাটা পার্টির নেতা, সে হলো মূল সংগঠক হিসেবে কাজ করেছে। তার নাম হলো শিমুল, শিমুল ভুঁইয়া। শিমুল।
এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, আনোয়ারুল আজিম আনারের খুনে বাংলাদেশিরাই জড়িত, ভারতের কারও সম্পৃক্ততার প্রমাণ এখনও পাওয়া যায়নি।
প্রায় সব কিছুই আমাদের চিহ্নিত হয়েছে। কারা হত্যা করেছেন তাদেরকেও আমরা চিহ্নিত প্রায় মানে কাছাকাছি এসে গিয়েছি আমরা। আমরা শুধু ঘোষণার বাকি, ঘোষণাটা দেব আমরা সম্পূর্ণ মানে একমত হতে পারলে, দুই দেশের গোয়েন্দারা একমত হতে পারলে। ভারতীয় পুলিশ, ভারতীয় গোয়েন্দা সংস্থা সবাই কাজ করছেন, সবাই সিরিয়াসলি কাজ করছেন। কারা কারা এর সঙ্গে জড়িত, মোটিভটা কি, এসবই আমরা বিস্তারিত বলব।
অন্যদিকে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের ঘটনায় ভারতের পুলিশের সঙ্গে কাজ করছে কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশন।
আমাদের মিশন, বিশেষ করে কলকাতায় আমাদের যে হাই কমিশন অফিস আছে, তারা সেখানকার কর্তৃপক্ষ, পশ্চিমবাংলার কর্তৃপক্ষ, ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় পুলিশের সাথে নিবিড় যোগাযোগ রাখছেন এবং যেহেতু বিষয়টা তদন্তাধীন, সেজন্য আমি বেশি কিছু বলতে চাই না। আপনারা খুব সহসাই সব কিছু জানতে পারবেন।
তদন্তের প্রয়োজনে বাংলাদেশের গোয়েন্দাদের ভারতে পাঠানো হবে বলে জানান স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রী। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।